দেখুন কলকাতা হাইকোর্টে আগে যে জনস্বার্থ মামলা আমরা দায়ের করেছিলাম যাদবপুরের ঘটনার পরে সেখানে রাজ্যের সরকার একটা হলফনামা দিয়ে জানিয়েছিল যে বর্তমানে গোটা পশ্চিমবাংলায় কোন স্টুডেন্ট ইউনিয়ন নেই কোন স্টুডেন্ট কাউন্সিল নেই কিন্তু সাউথ ভাবে ল কলেজের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং আপনি যদি নির্যাতিতা যে পুলিশ কমপ্লেন করেছিল সেই পুলিশ কমপ্লেন যদি দেখেন সেখানে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে গোটা ঘটনার সূত্রপাত ঘটেছিল স্টুডেন্ট ইউনিয়ন রুমে এবং নির্যাতিতা সেখানে একজনকে জিএস বলে উল্লেখ করেছে এর বাইরেও গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ফিজ সেই স্টুডেন্ট ইউনিয়ন ফিজ কালেক্ট করা হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন কারা চালাচ্ছে রাজ্যের সরকার শিক্ষা দপ্তর কলকাতা হাইকোর্টে এসে বলছে যে আমাদের এই মুহূর্তে কোন রকমের স্টুডেন্ট কাউন্সিল নেই স্টুডেন্ট ইউনিয়ন নেই কিন্তু গোটা রাজ্যে স্টুডেন্ট ইউনিয়ন চলছে স্টুডেন্ট ইউনিয়নের স্টুডেন্ট ইউনিয়নের নামে টাকা উঠছে কোথায় যাচ্ছে টাকা সাউথ ক্যালকাটার এই ঘটনা হয়তো স্টুডেন্ট ইউনিয়ন যদি বন্ধ থাকতো আজকে বিচারপতি সৌমেন সেনের মাননীয় বিচারপতি সৌমেন সেনের যে ডিভিশন বেঞ্চ সেই ডিভিশন বেঞ্চ সমস্ত কিছু শুনে খতিয়ে দেখে অনেকক্ষণ ধরে মামলা শুনেছেন শুনে খতিয়ে দেখে নির্দিষ্ট ভাবে ডাইরেকশন ডাইরেকশন দিয়েছেন উচ্চশিক্ষা দপ্তর আজকে রেগুলেশন জারি করে বলবে গোটা রাজ্যে থ্রু আউট দা স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল খোলা থাকবে না আজ থেকে গোটা রাজ্যে অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না তোলাবাজি করে যাদের ঘর সংসার চলতো সরি টু সে দোকান আজ থেকে বন্ধ পরপর পর্যন্ত এই দেখুন ওখানে লেখা নেই আনটিল ফাদার অর্ডারস কিন্তু যে মামলার সাথে ট্যাগ করা হয়েছে সেই মামলা হচ্ছে ছাত্র ভোট করানোর মামলা ফলে সেখান থেকে আমরা ধরে নিতে পারি যতদিন না ছাত্র ভোট হচ্ছে ততদিন ওই টিএন নির্দেশিকা জারি থাকবে আগে তো ছাত্র ভোট করতে হবে রাজ্য সরকার এসে বলছে যে ভিসি অ্যাপয়েন্ট করা নেই देयर आर সার্টেন प्रॉब्लम्स ভিসি অ্যাপয়েন্ট করা নিয়ে তাই জন্য ছাত্র ভোট হচ্ছে না কিন্তু ভিসি না থাকবার জন্য তো অন্য কোনো কাজ তো আটকে থাকছে না ভিসি না থাকবার জন্য তো আট দশটা কাজ তো আটকে নেই স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন কি করে আটকে রয়েছে কিভাবে সম্ভব দেখুন মামলা সাত চল্লিশ রয়েছে আমি তাও আপনাদেরকে যতটা দেখানো যায় আমি দেখাতে পারি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি ডিসেম্বর দু ডিসেম্বর দু হাজার ডিসেম্বর স্টুডেন্ট ইউনিয়ন সাউথ ক্যালকাটা ল কলেজকে তিনি কনগ্র্যাচুলেট করছেন একটা ফেস্টিভ্যাল হোল্ড করবার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টুডেন্ট ইউনিয়ন নেই স্টুডেন্ট ইউনিয়ন স্টুডেন্ট স্টুডেন্ট ইউনিয়ন কাজ করছে না অভিষেক কে কনগ্র্যাচুলেট করছেন যে ফেস্ট করবার জন্য কে দিচ্ছে ফেস্টের টাকা কোথা থেকে আসছে সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল প্রিন্সিপাল জানতেন না জানতেন না উনি সব জানতেন প্রত্যেক কটা কলেজের সমস্ত টিচাররা সব জানতেন বাট দে হ্যাভ অ্যাক্টেড এস আ মিউট স্পেকটেটর আনফরচুনেট এই এত দিন ধরে চুপ করে রইলেন এই আমাদের কেন করতে হলো টিচাররা কেন আসলেন না কেন এসে প্রিন্সিপাল বললেন না যে আমাদের কলেজে এই ইউনিয়ন চলছে আপনাদের মনে আছে নিশ্চয় গুরুদাস কলেজ মুম্বাই সিংহা কে কে এসে মারা গেলেন গুরুদাস কলেজে খুলে দেখুন আপনি গুরুদাস কলেজের যে টিকিট পেরিয়েছিল সেই টিকিটের নিচে লেখা স্টুডেন্ট ইউনিয়ন স্ল্যাশ ইউনিট কোথাকার স্টুডেন্ট ইউনিয়ন গুরুদাস কলেজের কোন স্টুডেন্ট ইউনিয়ন ছিল কে দিয়েছিল এত টাকা একজন মানুষ এসে মারা গেলেন কারোর কোনো হোস নেই উচ্চশিক্ষা দপ্তরের কোনো নেই সব কিছু বিচার করে তবেই আজকের এই অন্তর্বর্তীকালীন রায় হয়েছে যে যত ইউনিয়ন চলছে সব উইদাউট স্যাংশন অফ ল অবৈধভাবে চলছে উইদাউট দ্য ব্যাক্ট অফ এই ল সেই কারণে সমস্ত ইউনিয়ন অফিস আজ থেকে বন্ধ বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্থানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ডাব্লিউডাব্লিউ ডব্লিউ ডট ইউটিউব ডট কম স্ল্যাশ চ্যানেল হিন্দুস্থান